নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল করিম ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত শ্রোতাবৃন্দ, দেশে এবং প্রবাসে যারা যেখানে আছেন, আপনাদেরকে স্বাগত, শুভেচ্ছা। পবিত্র আশুরা উপলক্ষে আজকে পঞ্চম দিনে আপনাদের সামনে আহলে বাইতের অন্যতম সদস্য জগৎজননী মা খাতুন খাতুনে জান্নাত সৈয়দাতুন্নিসা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আহলে বাইতের অন্যতম সদস্য, তিনি শানে আজমত বয়ান করার ক্ষমতা আমি অদমের নাই। তারপরও সংক্ষিপ্ত পরিসরে মা খাতুনে জান্নাত সৃষ্টির জন্য কি নিয়ামত, সৃষ্টির জন্য কি আজমত বরকত, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে সামান্য আলোকপাত করব। মা খাতুনে জান্নাত সৈয়দাতুন্নিসা ফাতেমাতুজ জোহরা, দেখুন তিনি নাম অসংখ্য নাম রয়েছে। মা খাতুনে জান্নাতের নাম, আসলি নাম, সত্যাগত নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে আল্লাহ পাক তিনি কে আল্লাহ পাক অসংখ্য উপনাম দিয়েছেন তিনির আত্মিক সাধনার কারণে। তিনির নাম ফাতেমা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা, তিনির নাম সৈয়দাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনির নাম জাহেদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনির নাম বাতুলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাদের সংক্ষিপ্ত পরিসরে তিনিকে তিনি দুনিয়াতে শুভ আগমন করার সাথে সাথে আল্লাহর হাবিব তিনির নাম রাখছেন ফাতেমা। ফাতেমার শব্দের অর্থ উদ্ধারকারিণী, পৃথককারিণী। ইবনে দরিদ রহমতুল্লাহ আলাই তিনি ফরমান, ওয়াল ফাতেমাতু মুশতাকাতুম মিনাল ফাতামা ওয়া হুয়া কাতউ ইলমানা ইউকালু ফাতামাত আল মারআতু সাবিয়া ইজা কাতাআত আনহুল লাবনা। ফাতেমা শব্দটি ফাতামুন শব্দ হতে গঠিত, অর্থ পৃথককারিণী। কোনো মহিলা সময়ের পূর্বে যখন তার সন্তানকে দুগ্ধ পান হতে ছাড়িয়ে নেয় তখন উক্ত কথা ব্যক্ত করা হয়। মা খাতুনে জান্নাত সৈয়দাতুন নিসা ফাতেমাতুজ জোহরার রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম কেন ফাতেমা রাখা হলো? লিয়ান্নাল্লাহ তাআলা ফাতামাহা আনিন নারে, তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত বা পৃথক করেছেন। হযরত দাইলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে riwayat করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, ইন্নামা সুম্মিয়াত ফাতেমাতা লিআন্নাল্লাহ তাআলা ফাতামাহা ওয়া মুহিব্বিহা আনিন নারে। মা খাতুন জান্নাতের নাম এই জন্য ফাতেমা রাখা হয়েছে, এই নামকরণের মূল উদ্দেশ্য আল্লাহ তাআলা তাকে এবং তার ভক্তদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যারা মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি মহাব্বত রাখবে, তিনির নামের প্রতি ভালোবাসা রাখবে, তিনি সত্তার প্রতি ভালোবাসা রাখবে, ফাতামাহা ওয়া মুহিব্বিহা আনিন নার, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি করে দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে প্রিয় নবীজি বলছেন, আল ফাতেমাতু বাদাআতাম মিন্নি, ফাতেমা আমার অংশ, অর্থাৎ কলিজার টুকরা আমার অংশ। তো প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসতে গিয়ে যারা মা খাতুনের জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসা দিবে, এই ভালোবাসার ওসিলায় আল্লাহ পাক তাকে নাজাত দিবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খায়রুন নিসাইল আলামিনা আরবাউন, আল্লাহর সৃষ্টি জগতে উত্তম মহিলা হচ্ছেন চারজন। এক নম্বর মারিয়াম বিনতে ইমরান, দুই নম্বর খাদিজা বিনতে খয়লাত, তিন নম্বর ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার নম্বর হচ্ছে আসিয়া ইমরাতে ফেরাউন। এ হাদিস হাকিম শরীফের মধ্যে আবু নাঈম, তাবরানি, তাহাবি, তিরমিজি ইত্যাদি হাদিস শরীফের মধ্যে হাদিস রয়েছে। হুজুর সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি আল্লাহর হাবিব নিসাইল আলামিন বলেছেন, খায়রুন নিসাইল আলামিন বলেছেন। সৃষ্টি জগতে যত মহিলা আছে সকল মহিলাদের সর্দার, জান্নাতি রমণীদের সর্দার হচ্ছে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাকি তিনজন যার যার যুগের রমণীদের সর্দার, অর্থাৎ মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খয়লাত আর ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম, তারা তাদের যুগের রমণীদের সর্দার। কিন্তু সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন সৃষ্টি জগতে যত মহিলাবৃন্দ আছে তাদের সর্দার, জান্নাতে তিনি তাদের সর্দারি করবেন। আল্লাহ পাক প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তোফাইলে তাকে সেই ক্ষমতা দান করেছেন।
বন্ধুরা, মা খাতুনে জান্নাত যদি কোনো বিষয়ে বেজার, প্রিয় নবীজি বেজার। মা খাতুনে জান্নাত যদি কোনো বিষয়ে সন্তুষ্ট, প্রিয় নবীজি সন্তুষ্ট। আপনারা অবশ্যই অবগত রয়েছেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে বিদায় নেবেন, সাইয়্যিদাতুন নিসা হুজুর সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে অজরে ক্রন্দন শুরু করলেন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, লিমা ইয়াবকিকে, মা তুমি কাঁদো কেন? মা খাতুনে জান্নাত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কাঁদি এই জন্য, আপনার পরে দুনিয়াতে আমার বেঁচে থাকার কি ভাবনা আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত তিনি কে কানে কানে বললেন, আমি দুনিয়া থেকে চলে যাব। মা তখন খুবই ক্রন্দন করলেন। আবার হুজুর কানে কানে নিয়ে বললেন, আমার পরে তুমি আমার কাছে সবার আগে আমার কাছে আমার শরণাপন্ন হবে। তখন মা খাতুন জান্নাত হাসলেন। অথচ এই হাদিস শরীফের মর্মতত্ত্ব দেখা গেছে ঠিকই, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বেসাল শরীফের ছয় মাসের মাথায় সাইয়্যিদাতুন নিসা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বেসাল মুবারক হলো, জান্নাতের বা জান্নাতুল বাকিতে তিনিকে রাখা হলো। মা খাতুন জান্নাত উম্মতের জন্য শ্রেষ্ঠতম নেয়ামত। কেমন নেয়ামত? মা খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে অনুষ্ঠিত হয়েছে। আর মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিবাহে সন্তুষ্ট হয়েছেন। উম্মতের মুক্তি দানার বিবাহের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া হামদিহি। মা খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সত্তা, যেই সত্তার কাছে আজরাইল মালিকাল মাউত জান কবজ করার জন্য আসছে। মা খাতুনে জান্নাত বললেন, তোমাকে জান দিব না। তখন তিনি বললেন, আল্লাহ আমাকে আপনার কাছে প্রেরণ করেছে। মা খাতুনে জান্নাত বলে দিলেন, তুমি চলে যাও, যে আল্লাহ তোমার কাছে আমার কাছে তোমাকে প্রেরণ করেছে সে আল্লাহকে বলো আমি তুমি আজরাইলের কাছে জান অর্পণ করব না। আজরাইল বলেন, আল্লাহ, নবী নন্দনী খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার কাছে জান কবজ করা থেকে বিরত রাখার জন্য আমাকে বারবার বলছে। মৌলায়ে করিম ফরমান, আজরাইল তুমি চলে আসলো আসো। তাফসীর রুহুল বায়ান শরীফে আসছেন, ফা কাবাজাল্লাহু রূহাহা, মা খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান আল্লাহর কুদরতে আল্লাহ নিজেই কবজা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে মুফাসসিরিন কেরামগণ বিভিন্ন রহস্য বর্ণনা করেছেন। তার মধ্যে একটি রহস্য হচ্ছে, মা খাতুনে জান্নাত দুনিয়াতে এমন পর্দাশীল ছিলেন, মা খাতুনে জান্নাত এর পর্দার কারণে কেউ মা খাতুনে জান্নাতকে কোনোদিন স্বচোখে দেখে নাই। মা খাতুনে জান্নাত বললেন, তুমি আজরাইল গায়রে মুহরেম, সুতরাং তুমি আমার কাছে সাক্ষাৎ করতে পারবে না। এই ক্ষেত্রে মা খাতুনে জান্নাত বলে দিলেন, আমি যার থেকে এসেছি সেই মাওলা আমাকে গ্রহণ করে নিতে হবে। ঠিক বাস্তবেই তা হয়ে গেল। আজকে আমাদের সমাজের নারী সমাজ মা খাতুনে জান্নাতকে যদি আদর্শ হিসাবে গ্রহণ করতেন, তিনির মধ্যে যে পর্দার ব্যবস্থা ছিল, জুহুদ ছিল, তাকওয়া ছিল, ফরহেজগারি ছিল, পর্দান পর্দানিসীন অবস্থায় তিনি তার জিন্দিগিকে অতিবাহিত করেছেন। আজকে আমাদের সমাজের মুসলিম নারীরা যদি সেটা অনুসরণ করত, অবশ্যই মঙ্গল তাদের জীবনে বয়ে আসত। যিনির সন্তুষ্টির কারণে, যিনির সন্তুষ্টির দ্বারা গোটা উম্মতে মুসলিমার মুক্তির ব্যবস্থা হয়েছে। মৌলায়ে কারিম যখন আয়াত নাজিল করলেন, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, যে প্রত্যেকটা মানুষ জাহান্নামের দ্বারস্থ, এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনি ব্যথিত হয়ে গেলেন। সাহাবে কেরাম ব্যথার কারণ জিজ্ঞাসা করলেন কোনো ব্যক্তির কাছে, হুজুর বললেন না নিজের ব্যথা খুলে। সকল সাহাবায়ে কেরাম আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, এসে বললেন, প্রিয় নবীজি আমাদের সাথে কথা বলেন, হুজুর ক্রন্দন করতেছে, হুজুরের চেহারা মোবারক মলিন। মা খাতুনে জান্নাত গেলেন, জয় আল্লাহর হাবিব মোহাম্মদ মুস্তাফা সাল্লামকে কারণ জিজ্ঞাসা করলেন, আব্বা হুজুর আপনি ক্রন্দন করেন, আপনার ব্যথা এত ব্যথা কেন? প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাম বললেন, আল্লাহ আমার উম্মতের বিষয়ে এমন আয়াত নাজিল করেছে, আমার উম্মত সকলে জাহান্নামের দ্বারস্থ, আমি এই জন্য খুব ব্যথিত। মা খাতুনে জান্নাত সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ডাক দিয়ে বললেন, ইয়া শাইখাল মুহাজিরিন, নবীজি ব্যথিত, নবীজির বৃদ্ধ উম্মতের জন্য আপনার কোনো ব্যবস্থা আছে? সিদ্দিক আকবর বললেন, আমি আবু বকর সিদ্দিক নবীজির বৃদ্ধ উম্মতের জিম্মাদারি নিয়ে গেলাম। সাথে সাথে মাওলা আলীকে ডাক দিলেন, হে যুবকদের সর্দার আলী আলী, নবীজি ব্যথিত, নবীজির যুবক উম্মতের জন্য আপনার কোনো ব্যবস্থা আছে? তিনি বলে দিলেন, আমি জিম্মা নিলাম নবীজির যুবক উম্মতের। ইমাম হাসান ইমাম হুসেনকে ডাক দিলেন, তোমার নানা খুব ব্যথিত, উম্মতের জন্য হয়রান পেরেশান, তোমার নানা শিশু উম্মতের জন্য তোমাদের কোনো ব্যবস্থা আছে? ইমাম হাসান হোসেন বললেন, হ্যাঁ মা, আমরা নানা জানের শিশু উম্মতের জন্য আমরা জিম্মা নিয়ে গেলাম। মা খাতুনে জান্নাত সাথে সাথে বললেন, আবু বকর নিল বৃদ্ধদের ব্যবস্থা, আলী নিল যুবকদের ব্যবস্থা, হাসান হোসেন নিল শিশুদের ব্যবস্থা। আব্বা হুজুর আর কাঁদবেন না, আমি ফাতেমাতুজ জোহরা আপনার গুনাহগার ইমানদার নারীদের জন্য জিম্মা নিয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতে প্রমাণ হয়ে গেল নারী জগতের জিম্মাদারি মা খাতুনে জান্নাত নিয়েছেন। আজকে আমরা মা খাতুনে জান্নাতের আদর্শকে বাদ দিয়া ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের সমাজে ওতপ্রোতভাবে জড়িত আছে। তাই এই পবিত্র আশুরার মাসে আশুরা উপলক্ষে অনুষ্ঠানে আমি মুসলিম মিল্লাতের সকল মোমেন মোমেনা, সকল ইমানদার নারীদের প্রতি আমার বিশেষ আর্জি হচ্ছে, আমরা যেন যে মা খাতুনে জান্নাত নারীদের জিম্মা নিয়ে গেছেন, আমরা যেন সেই মা খাতুনে জান্নাতের আদর্শ অনুযায়ী নিজেদের জীবনকে জমিনে প্রতিষ্ঠিত রাখি এবং সেই আদর্শ যেন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আমরা যেন এই আদর্শে আদর্শিত হতে পারি। আমাদের নারী সমাজ যেন মা খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চরিত্র মুবারক থেকে ফয়েজ গ্রহণ করতে পারে, আল্লাহ যেন করতে পারে, আমরা যেন করাইতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।